ভাবার জন্য, মিথ্যে কথা বলার জন্য, আর সাইডে দু চারটে গার্লফ্রেন্ড রাখার জন্য।
গার্লফ্রেন্ড দু চারটে, আর একটা বউকে নিয়ে আমার সুগার বেড়ে গেল।
ইয়েস। হুম,
রোজ রাত্রিবেলা যখন বাড়িতে ঢুকি তখন ভয় ভয় ঢুকি যে আমার কি নিয়ে সন্দেহ করবে।
এই এইটাই তো, এইটাই তো রিমার মাথা থেকে তাড়াতে হবে।
এত।
ছাড়, গার্লফ্রেন্ড কি জিনিস জানিস? হুম, গার্লফ্রেন্ড হচ্ছে এনার্জি ড্রিঙ্কের মতো, এক চুমুক খাবি পুরো শরীর চাঙ্গা হয়ে যাবে। বাড়িতে ঢুকেই বউকে আরেক রাউন্ড ভালোবাসতে ইচ্ছে করবে। আর যাদের লাইফে গার্লফ্রেন্ড নেই তারা ওই অফিস থেকে বাড়িতে ঢুকে অম্বল নিয়ে, অ্যাসিডিটি নিয়ে, জামা প্যান্ট পাল্টালো, খেলো দিলো, আর ওই টিভিতে খবর দেখে ঘুমিয়ে পড়লো। বাস, এখান থেকেই এখান থেকেই বউয়েরা সন্দেহ করতে শুরু করে, এই যে পাশ ফিরে ঘুমোচ্ছে নিশ্চয়ই অন্য কোথাও চক্কর আছে। হুম, কি বুঝলি চাঁদু? এই জন্যই বলি আমার পথে চল।